আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। ইসলাম ও রাজনীতির ভিডিওগুলো পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট এর পতনের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন মেরুকরণের গুঞ্জন লক্ষ্য করা যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের মানুষ গতানুগতিক রাজনীতি দেখতে দেখতে বাংলাদেশের মানুষ আর এই গতানুগতিক রাজনীতির বেড়াজালে আবদ্ধ হতে চায় না। ইতিপূর্বে যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারা দেশে অত্যাচার, জুলুম, নির্যাতন, হত্যা, ধর্ষণ সহ সকল প্রকার অনাচার ও পাপাচার করে দেশের মানুষকে জিম্মি করে রেখেছিল। দেশের মানুষ, আপামর জনসাধারণ, সুস্থ মস্তিষ্কের মানুষ এখন আর চায় না এভাবে অনাচার ও পাপাচারকারীদের রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে তাদের দ্বারা জুলুম ও নির্যাতনের শিকার হতে। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, আপামর জনসাধারণ এখন চায় বাংলাদেশ একটি নিরাপদ বাংলাদেশে পরিণত হোক, যারা বাংলাদেশকে সঠিক পথে পরিচালিত করতে পারবে, সর্বসাধারণের জন্য একটি নিরাপদ বাংলাদেশে পরিণত করতে পারবে, তাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতা তাদের হাতে অর্পণ করতে চায় এখন দেশের অধিকাংশ মানুষ। সম্মানিত ভিউয়ার্স, ছাত্র জনতার বিপ্লবে সম্মুখ সারিতে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা নতুন করে বাংলাদেশে রাজনৈতিক দল উদ্ভাবন করেছেন। NCP বা জাতীয় নাগরিক পার্টি নামে যে রাজনৈতিক দলটি তারা গঠন করেছেন, এই রাজনৈতিক দলটির প্রভাব দেশে এবং বিদেশে এবং অনলাইন অ্যাক্টিভিটিসদের মাঝে খুব বেশি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি দেশের তৃণমূল পর্যায়ে যে সমস্ত সৎ, আদর্শবান ও দক্ষ মানুষেরা আছে, তারাও চাচ্ছে যে একটি সুষ্ঠু সংস্কৃতি বা একটি সুস্থ পরিবেশের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য NCP-কে সমর্থন দিয়ে নেতৃত্ব দেওয়া। সম্মানিত ভিউয়ার্স, আগামীতে NCP বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার জন্য কি ভূমিকা রাখতে পারে, আগামীতে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন করার জন্য NCP কোন পর্যায়ে প্রতিদ্বন্দ্বী হয়ে আসতে পারে, এ ব্যাপারে কমেন্টে আপনারা আপনাদের মতামত জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ একটি সঠিক ও সুস্থ বাংলাদেশে পরিণত হোক, সকল শ্রেণী পেশার মানুষের জন্য একটি নিরাপদ বাংলাদেশে পরিণত হোক, সৎ, যোগ্য, দক্ষ, আদর্শবান ব্যক্তি দ্বারা বাংলাদেশ পরিচালিত হোক, এই আশাবাদ ব্যক্ত করে ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওটি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।